হরে কৃষ্ণ, ধন্যবাদ সবাইকে, রাধে রাধে। তো আজকে হচ্ছে আমলকী একাদশী ব্রত, ফাল্গুন মাসের শুক্লপক্ষীয় একাদশী আমলকী একাদশী ব্রত। তো আশা করি আপনারা সবাই ব্রহ্ম মুহূর্তে ঘুমের থেকে উঠেছেন এবং ভগবানের জাগরণ দিয়েছেন, মঙ্গল আরতি করেছেন, তুলসী পরিক্রমাও সেরে নিয়েছেন। তো আজকে যেহেতু একাদশী ব্রত, তো আপনারা সবাই ভালো করে একাদশী ব্রত পালন করুন। একাদশী ব্রতে যেন কোনো বিঘ্ন না ঘটে সেই দিকে খেয়াল রাখবেন। আর যত পারেন সারাদিন বেশি করে আজকে হরিনাম করবেন, মালা করেন, গীতা পাঠ করবেন, ভাগবত পাঠ করবেন। আর আজকে যেহেতু আমলকী একাদশী ব্রত, তো একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। একাদশী ব্রতের দিন অবশ্যই একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করতে হয় বা পাঠ করে নিতে হয়। যদি আপনাদের কাছে একাদশী ব্রত মাহাত্ম্য গ্রন্থটি থেকে থাকে তাহলে অবশ্যই পাঠ করে নেবেন, আর যদি না থাকে তাহলে আমার এই ভিডিওটি দেখে শ্রবণ করে নেবেন। তো এখন একাদশী ব্রত মাহাত্ম্য কথাটা শ্রবণ করে নেওয়া যাক। যুধিষ্ঠির কহিলেন, হে কৃষ্ণ, মহাফলজনক বিজয়া একাদশীর মাহাত্ম্য শ্রবণ করিলাম। সম্প্রতি ফাল্গুনী শুক্লপক্ষে একাদশী যে নামে খ্যাত তাহা বর্ণন করুন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে মহাভাগ যুধিষ্ঠির, মান্ধাতার প্রশ্নের উত্তরে মহাত্মা বশিষ্ঠ এই একাদশীর কথা যাহা বলিয়াছিলেন তাহা আপনার নিকট এখন বলিতেছি। ইহার নাম আমলকী একাদশী। এই একাদশী ব্রত বিষ্ণুলোক প্রদানকারী বলিয়া বিশেষভাবে কথিত হয়। ওই দিন আমলকী বৃক্ষের তলে রাত্রে জাগরণ করিলে গো সহস্র দানের ফল লাভ হয়। যে প্রকারে এই সর্বপাপ বিনাশী আমলকী বৃক্ষ পৃথিবীতে উৎপন্ন হইলেন তাহা তোমার নিকট বর্ণন করিতেছি। পূর্বকালে ব্রহ্মার দৈনন্দিন প্রলয়কাল অর্থাৎ রাত্রিকাল উপস্থিত হইলে স্থাবর জঙ্গম এবং দেবতাগণ অসুর ও রাক্ষস সকল নষ্ট হইবার পর সেই একার্ণব জলে দেবাদিদেব দেবাদিদেব পরমাত্মা ভগবান ব্রহ্মস্বরূপে অবস্থিত হইলেন। তখন সেই জগৎরূপ ব্রহ্মের বদন হইতে চন্দ্রতুল্য শুভ্রবর্ণ এক বিন্দু জল উত্থিত হইয়া ভূমিতে পতিত হইল। সেই জলবিন্দু হইতে অকস্মাৎ একটি বিশাল আমলকী বৃক্ষ উৎপন্ন হইল। উহার বিস্তৃত শাখা প্রশাখা ফলভারে নত হইয়াছিল। সেই বৃক্ষেই সমস্ত বৃক্ষের আদি বলিয়া কথিত হয়। এই বৃক্ষ হইতে ভগবান কর্তৃক ব্রহ্মা প্রজা সমূহ দেব মনুষ্য স্থাবর জঙ্গম আদি সৃষ্টি হইয়াছে।
দেবগণ ও ঋষিবৃন্দ আশ্চর্যজনক বৃক্ষের দর্শনের জন্য তথায় উপস্থিত হইলেন। সেই অভিনব বৃক্ষ দর্শন করিয়া সকলেই বিস্মিত হইলেন, কারণ তাহারা বহু বৃক্ষ পূর্বে দর্শন করিয়াছেন এবং তাহাদের নামাদিও জ্ঞাত আছেন, কিন্তু এই বৃক্ষ কোথা হইতে আসিল এবং কি নাম ইত্যাদি বিষয়ে সকলেই চিন্তা করিতে লাগিলেন। এমন সময় আকাশবাণী হইল, হে দেবগণ, এই বৃক্ষের নাম আমলকী, ইহা পরম বৈষ্ণব বলিয়া বিখ্যাত। ইহার স্মরণ মাত্রেই গোদানের ফল লাভ হয়, দর্শনে তাহার দ্বিগুণ ফল, ভক্ষণে তিনগুণ ফল প্রাপ্ত হওয়া যায়। অতএব সর্বপ্রকারে ইহা সেবা করা কর্তব্য। ইহা সর্বপাপ বিনাশিনী। ইহার মূলদেশে ভগবান শ্রী বিষ্ণু, ঊর্ধ্বে পিতামহ ব্রহ্মা, স্কন্ধে রুদ্র অবস্থান করেন। ইহার শাখাসমূহে মুনিগণ, প্রশাখায় দেবগণ, পূর্ণসমূহে বসুগণ, পুষ্পে বায়ু এবং ফলসমূহে সমস্ত প্রজাতি বাস করেন। ফাল্গুন মাসে শুক্লপক্ষে একাদশী ব্রত এই বৃক্ষ সম্বন্ধে আমলকী নামে সর্বমঙ্গলপ্রদ ও সকল পাপ বিনাশক রূপে প্রসিদ্ধ। ঋষিগণ বলিলেন, প্রভু, এই ব্রতের বিধি জানিতে বাসনা। কি প্রকারে ব্রত সম্পূর্ণ হয়, ব্রতের আরাধ্য দেবতা এবং অন্যান্য তথাসমূহ বর্ণন করুন। বিষ্ণু কহিলেন, হে দ্বিজ শ্রেষ্ঠগণ, এই ব্রতে অন্য একাদশীর ন্যায় প্রাতঃ স্নানাদি নিয়ম গ্রহণপূর্বক পতিত, চৌর, পাষণ্ডী, দুর্বৃত্ত, মর্যাদাহীন ও গুরুপত্নীগামী মনুষ্যের সহিত আলাপ করিবে না। অপরাহ্নে পুরো পুনরায় যথাবিধি স্নান করিবে। তৎপশ্চাৎ সুবর্ণ নির্মিত পরশুরাম মূর্তি পূজা করিবে। সেই সুবর্ণের পরিমাণ এক মাসা, দশ মাসা এক তোলা, অথবা তাহার অর্ধ বা শক্তি অনুসারে তদর তদর্ধ করিতে পারা যায়। সেই মূর্তির পূজা ও হোমাদি সমাপন পূর্বক আমলকী বৃক্ষের তলায় গমন করিবে। প্রথমত বৃক্ষের চতুর্দিকে পরিষ্কার করিবে। তৎপরে একটি কলসি বৃক্ষের সম্মুখে স্থাপন করিয়া মন্ত্র দ্বারা তাহাতে পঞ্চরত্ন, পঞ্চপল্লব, দিব্যগন্ধাদি ছত্র, উপানহ বস্ত্র ও শ্বেতচন্দনাদি প্রদান করিবে। তদুপরি লাজ খই পূর্ণ একটি পাত্র স্থাপন করিয়া উহার উপর সেই পরশুরাম মূর্তি স্থাপন করিবে। অনন্তর পূজা করিয়া শ্বেতবর্ণ ফল দ্বারা অর্ঘ্য প্রদানপূর্বক রাত্রি জাগরণ করিবে। নৃত্য গীত বাদ্য ধর্মগ্রন্থ বৈষ্ণব ব্যাখ্যান পাঠ ও আলোচনার দ্বারা রাত্রি অতিবাহিত করিয়া বিষ্ণু নাম ও মহামন্ত্র কীর্তন সহ একশো আট বা আঠাশ বার আমলকী বৃক্ষকে প্রদক্ষিণ করিবে। অতঃপর প্রভাতকালে সেই মূর্তির মঙ্গল আর মঙ্গলাত্রিকা সমর্পণ করিয়া শ্রী নাম পরায়ণ ব্রাহ্মণকে পূজা করিবে এবং পরশুরাম স্বরূপ শ্রী কেশব আমার প্রতি প্রীত হন এইরূপ চিন্তা করিয়া সুবর্ণ পরশুরাম মূর্তি, ঘট, বস্ত্রযুগল, পাদুকা প্রভৃতি পূজার দ্রব্য ব্রাহ্মণকে প্রদান করিয়া ওই বৃক্ষকে স্পর্শ স্পর্শ প্রদক্ষিণ ও প্রণানা প্রণামাদি করিবেন। তদনন্তর যথাবিধানে স্নানাদি সমর্পণ পূর্বক যথাশক্তি বিষ্ণু ভক্তগণকে ভোজন করাইয়া কুটুম্বগণের সহিত নিজে প্রসাদ গ্রহণ করিবে। এই একাদশী ব্রতের পুণ্য অন্যান্য সমস্ত দান ও যজ্ঞাদি হইতেও অধিক, ইহাতে কোনো সন্দেহ করিবে না। হে মহারাজ, ব্রাহ্মণগণের প্রশ্নের উত্তরে বিষ্ণু এইরূপ ব্রত বিধান বর্ণনপূর্বক অন্তর্হিত হইলে সেই ব্রাহ্মণগণ তাহার উপদেশ অনুসারে এই ব্রত পালন করিলেন। এই ব্রত অতিশয় শুভ ফলপ্রদায়ক ও সর্বপাপ বিনাশক, ইহাতে বিন্দুমাত্র সন্দেহ নাই। হরে কৃষ্ণ। সবাই ভালোভাবে একাদশী ব্রত পালন করুন। রাধে রাধে।